সুন্দর লাগছে, গাড়িটা বেরোচ্ছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমার চ্যানেলের নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকাল 7:30 মতো বাজে, আর আমি কিন্তু এখন আছি রান্নাঘরে। স্বরাজের টিফিনটা রেডি করে নিয়েছি, আর ব্রেকফাস্টে ওকে বানিয়ে দিয়েছি পাস্তা। এখন সকাল 9টা মতো বাজে। স্বরাজ তো 8টা নাগাদই অফিসের জন্য রওনা দিয়েছে। এখন আমি আমার ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। আজকে ব্রেকফাস্টে আছে রুটি আর আলুর তরকারি। রুটিটা কালকে রাতে বানিয়েছিলাম, দুটো এক্সট্রা রয়ে গেছে, সেটা দিয়েই আমি এখন ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। এরপরে ঘরের কাজগুলো একে একে সব সেরে নেব। ঘরের সমস্ত কাজ শেষ করে এখন একটু ব্যালকনিতে যাচ্ছি। দেখো বাইরেটা কি সুন্দর লাগছে দেখতে, আর কত সুন্দর রোদ উঠেছে আজ।
প্রচণ্ড, ধরো এই 5 ডিগ্রির মতো আজকে টেম্পারেচার। দারুণ লাগছে দেখতে, তাই না? তাড়াতাড়ি করে ঘরে চলে যাই, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, পুরো কেঁপে গেছি। জ্যাকেট ছাড়া তো বেরোনোই যায় না। আমি এই পাতলা একটা চাদর গায়ে দিয়ে বাইরে চলে গেছিলাম, বেশিক্ষণ থাকা গেল না, খুব বেশি হলে আমি 30 সেকেন্ড মতো থাকতে পারলাম, এতটাই ঠান্ডা। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
এখন আমি চলে এসেছি রান্নাঘরে দুপুরের রান্নার জন্য। আজকে দুপুরে ভাবছি আলু, মটরশুঁটি, টমেটো দিয়ে বাঁধাকপি করব, আর তার সাথে মুগ ডাল করব। বাঁধাকপিটা খুব ভালো, আর এখানকার বাঁধাকপিটা দেখলে কেমন গম্বুজের মতো দেখতে। এবার আমি তাড়াতাড়ি করে বাঁধাকপিটা কেটে নিই, আর ওদিকে কিন্তু আমি ডাল সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। এই শীতকালে আলু, টমেটো, মটরশুঁটি দিয়ে বাঁধাকপি খেতে কিন্তু দারুণ লাগে। আর এর মধ্যে যদি একটু চিংড়ি মাছ দেওয়া হতো তাহলে তো কোনো তুলনাই হতো না। বাঁধাকপি কাটা হয়ে গেছে, এবার আমি মুগ ডালটাকে ফোড়ন দিয়ে নেব। ডালের মধ্যে আমি একটু সবুজ সবুজ মটরশুঁটি দিয়ে দিয়েছি, খেতে কিন্তু দারুণ লাগে। চলো এবার তাহলে তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই, তারপর স্নান করে এসে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। স্নান সেরে চলে এসেছি, আর এখন আমার দুপুরের খাবারটা রেডি করে নিচ্ছি। বাঁধাকপিটা দেখতে দেখো কত সুন্দর লাগছে, মটরশুঁটিগুলোর জন্য যেন আরও বেশি ভালো লাগছে দেখতে। এর সাথে আমি একটা অমলেটও বানিয়ে নিয়েছি। ডালটা দিয়ে অমলেটটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর মুগ ডালের সাথে বাঁধাকপি হলে তো কোনো কথাই নেই।
এখন বিকেল 4:30 মতো বাজে। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিচ্ছিলাম। হঠাৎ করে দেখি বাইরে প্রচণ্ড পরিমাণে ঝোড়ো হাওয়া দিচ্ছে। স্বরাজের বাড়ি ফিরতে ফিরতে 5:30 মতো বেজে যাবে। আজ আমাদের একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে। ও অফিস থেকে ফিরবে, তারপরে আমরা রেডি হব। এখন সন্ধ্যে 6:30 মতো বাজে আর আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি। স্বরাজ, আমি আর স্বরাজের অফিসের কিছু বন্ধুরা মিলে একটু বাইরে বেরোচ্ছি। ওই একটা জায়গায় খাবো, তারপরে একটা ক্যাফেতে গিয়ে গেম খেলবো। আমরা কিন্তু স্টেশনে চলে এসেছি আর আমাদের ট্রেন আসতে আর ওই 4 মিনিট মতো দেরি আছে। এখানকার স্টেশনগুলো কিন্তু এরকমই ফাঁকা থাকে। কোপেনহেগেন সেন্ট্রালে একটু লোক দেখা যায়, তাছাড়া বাদবাকি স্টেশনগুলোতে খুব বেশি হাতে গোনা 10 থেকে 12 জনই দেখা যায়। আজ প্রচণ্ড হাওয়া দিচ্ছে, পুরো ঝড়ের মতো হাওয়া বইছে। টেম্পারেচার এখন -2 ডিগ্রির মতো। আমাদের ট্রেন এক্ষুনি ঢুকবে। চলো তোমাদের সাথে আবার ট্রেনে উঠে কথা হচ্ছে। আমরা কিন্তু ট্রেনে উঠে পড়েছি। দেখো ট্রেনটা একদম ফাঁকা, ভেতরের লোক বলতে আমি, স্বরাজ আর এদিকে দুজন বসে আছে। অফিস টাইম বাদে এখানকার ট্রেনগুলো কিন্তু এরকমই ফাঁকা থাকে। এবার আমাদের নামার টাইম হয়ে গেছে। আমরা যেখানে থাকি সেখান থেকে মাত্র দুটো স্টেশন পরেই আমরা এলাম। আর এই ট্রেনের মধ্যে কিন্তু পুরোই হিটিং সিস্টেম। আর এই দরজাটা দেখো, এই মাঝখানে যেখানে হাতের ছবি আঁকা সেখানে যদি হাত রাখা হয় তাহলে দরজাগুলো একা একা খুলে যায়, আবার সবার ঢোকা হয়ে গেলে ওটা বন্ধ হয়ে যায়। ভেতরটা যাতে ঠান্ডা না হয়ে যায় তাই জন্য এরকম সিস্টেম। চলো আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি, এবার ট্রেন থেকে নেমে পড়ি।
আর স্টেশনটা অনেক বড়।
এখানকার বাসে, ট্রেনে যে কোনো জায়গায় যাতায়াতের টিকিট বলতে একটা ATM কার্ডের মতো কার্ড। দেখো এই কার্ডটা আমি যখন ট্রেনে উঠেছিলাম তখন সোয়াইপ করেছিলাম আর নেবে এখন সোয়াইপ করলাম। টোটাল আমার এই জার্নির জন্য 1640 DKK কাটলো, মানে ইন্ডিয়ান কারেন্সিতে ওই ধরো 180-90 টাকার মতো। কিছু দূরে এসে হঠাৎ করে দেখি রাস্তার পাশে এরকম দোকান। বেশ অনেক দিন বাদেই ইন্ডিয়ার মতো এরকম দোকান দেখতে পেলাম, তাই ভাবলাম চলো একটু ভিডিও করে নিই।
এই দেখো মূলো, এই যে 8 টাকা করে নারকেল, সবই আছে এখানে। এই দেখো লাল মূলো,
এদিকে আসো না। 8 টাকা করে বেগুন আছে।
কই ফুচকে, ও হ্যাঁ বড় আলু, সব টাইপের জিনিস পাওয়া যায়।
ওই তো। কোথায় পুচকে ওটা?
এই দেখো টমেটো, টমেটো কত করে?
সব কিছু ওটা।
বাবা, এরকম কতদিন বাদে এরকম মার্কেট দেখলাম। এই এটা কোনো বাঙালি মার্কেট মনে হচ্ছে, এত কিছু জিনিস। কাঁচা লঙ্কা।
আমরা এবার ম্যাকডোনাল্ডসে চলে এসেছি। এখানে বার্গার খাবো, পেটটা ভরিয়ে নিয়ে তারপর ক্যাফেতে যাব। সেখানে গিয়ে ওই টুকটাক কফি খাবো আর তার সাথে গেম খেলবো। এই ম্যাকডোনাল্ডসটা কিন্তু অনেকটাই বড়। আমরা এখন দোতলায় রয়েছি আর নিচের তলায়ও প্রচুর লোক আছে। আমাদের অর্ডার করা খাবার কিন্তু চলে এসেছে। এখানে রয়েছে ফ্রেঞ্চ ফ্রাইস আর দুটো বার্গার। এবার আমরা সেকেন্ড ডেস্টিনেশন মানে ক্যাফেতে চলে এসেছি। এবার ভেতরটায় যাব। বাপরে বাপ, এত হাওয়া দিচ্ছে তোমাদের আর কি বলবো। যতক্ষণ না ভেতরে ঢুকতে পারছি ততক্ষণ যেন শান্তি নেই। ভেতরে ঢুকে যেন একটা স্বস্তির শ্বাস ফেললাম। আর এখানে দেখো এই যে হচ্ছে গেম, এইটা যে কিভাবে খেলে আমি তো জানি না। আমার তো দেখে মনে হচ্ছিল বাচ্চারা যে ছোটোবেলায় ট্রেন বানায় সেই ট্রেন। দেখো এই ছোট ছোট ট্রেনের বগি আর কত কার্ডস রয়েছে। আমি বাবা এগুলো খেলতে জানি না, বাদ বাকি লোকজন এগুলো খেলবে, আমিও খেলবো। দেখা যাক, আমাকে শিখিয়ে দিলে তবেই খেলতে পারবো।
চলো এবার তাহলে আমরা খেলা শুরু করি, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। এখন রাত 10:45 মতো বাজে আর আমরা ক্যাফে থেকে চলে এসেছি। আর দেখো রাস্তাঘাট এখন একদম ফাঁকা আর প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে, তাই জন্য কোথা থেকে জানি পাতা প্লাস্টিক সব উড়ে উড়ে রাস্তায় এসে জমা হয়েছে। আর দোকানপাট পুরো বন্ধ হয়ে গেছে। এবার তাড়াতাড়ি করে ঘরে ঢুকলে বাঁচি, এত হাওয়া দিচ্ছে কি বলবো, মনে হচ্ছে যেন উড়িয়ে নিয়ে চলে যাবে। আর এই হাওয়ার জন্যেই বেশি ঠান্ডা লাগছে। টেম্পারেচার এখন -2 থেকে -5-এ চলে গেছে। আর এই সামনে যে জামা কাপড়ের শপটা দেখতে পাচ্ছ, এগুলো জানো তো সব সেকেন্ড হ্যান্ড জামা কাপড়। এখানে অনেক দোকানই আছে যেখানে সেকেন্ড হ্যান্ড জামা কাপড় পাওয়া যায়। এগুলো তো বড়দের জামা কাপড়, ইভেন ছোট বাচ্চাদেরও সেকেন্ড হ্যান্ড জামা কাপড় পাওয়া যায়। এবার আমরা বাড়ির কাছে চলে এসেছি। চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণকার জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।